জামালপুর জেলার সরিষাবাড়ি থানার আওনা ইউনিয়নের দৌলতপুর গ্রামে। আর আমার পিছনে রয়েছে অ্যাডভোকেট মতিউর রহমান তালুকদার কলেজ এবং টোটাল একটা সুন্দর একটা ক্যাম্পাস কিন্তু আপনাদেরকে দেখাবো। এখানে শুধু একটা কলেজ নয়, এখানে রয়েছে এখানে রয়েছে একটা হাই স্কুল এবং এখানে রয়েছে একটা প্রাইমারী স্কুল। এক কথা বলতে দৌলতপুরের যে বর্তমান যে পরিস্থিতি, দৌলতপুরে একটা ফাজিল মাদ্রাসা রয়েছে এবং অনেকগুলা ক্যাডেট মাদ্রাসা রয়েছে এবং এখানে একটি হাই স্কুল, দুটি প্রাইমারী স্কুল রয়েছে। সবকিছু মিলে কিন্তু দৌলতপুর একটি অত্যন্ত শিক্ষার নগরীতে পরিণত হয়েছে আওনা ইউনিয়নের। সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো যে যে ক্যাম্পাসে আমি দাঁড়িয়ে আছি সেটা হলো যে দৌলতপুর অ্যাডভোকেট মতিউর রহমান তালুকদার কলেজ। আর এটা স্থাপিত হয়েছিল দুই হাজার দশ সালে। আর আমার পাশে যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো দৌলতপুর উচ্চ বিদ্যালয় এবং আমার পাশেই যে আরেকটা অংশ দেখতে পাচ্ছেন সেটাও দৌলতপুর উচ্চ বিদ্যালয়। আর পাশে অংশটাকে আপনাদেরকে দেখাবো, সেটা হলো দৌলতপুর প্রাইমারী স্কুল। আমার পিছনে আছে দৌলতপুর উচ্চ বিদ্যালয় এবং বাচ্চারা খেলা করতেছে, সেই ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এক কথা হলো যে অত্যন্ত সুন্দর একটা ক্যাম্পাস হতে পারতো এই সরিষাবাড়ি এই দৌলতপুর, কারণ এখানে রয়েছে একটি হাই স্কুল, একটি কলেজ এবং একটি প্রাইমারী স্কুল এবং মাঝখানে যদি ফাঁকা জায়গাটাকে যদি এগুলো ভেঙে দেওয়া হয়, কিন্তু বিশাল আয়তনের এক জায়গা রয়েছে এবং এই জায়গাতে কিন্তু একটা সুন্দর একটা কমপ্লেক্স বানানো সম্ভব হতো এবং সেটাই কিন্তু আসলে করেছিলেন যে সাবেক যে এমপি ছিল, বিতর্কিত এমপি, আপনারা জানেন ডাক্তার মুরাদ হাসান। আর সেটাই হলো তার তার এলাকা এবং তারই কলেজ এবং তারই বাড়ির পাশে রয়েছে সেই স্কুল, হাই স্কুল এবং মাঠ। এবং আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো যে আসলেই মূলত এটা হলো যে কলেজের যে বাউন্ডারি এবং স্কুলের বাউন্ডারি এবং এটা হলো এটা এটা একটা হাই স্কুল এবং পিছনে কিন্তু আরেকটা বিল্ডিং আছে এবং ওই পাশে একটা বিল্ডিং আছে এবং টোটাল কিন্তু একটা এখানে টোটাল অনেকগুলো বিল্ডিং রয়েছে এবং পাশে কিন্তু আরেকটা দেখেন প্রাইমারী স্কুল, প্রাইমারী স্কুলের পশ্চিমে কিন্তু আরেকটা দোতলা বিল্ডিং হয়েছে। এই প্রাইমারী স্কুলটা কিন্তু ভেঙে ফেলা হবে, জাস্ট এটাকে সুন্দর করার জন্য কিন্তু ডেকোরেশন করার জন্য কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সাজিয়েছিলেন তিনি। কিন্তু আসলেই এখন তিনি বা আওয়ামী লীগ ক্ষমতা না থাকার কারণে কিন্তু অনেক কাজই কিন্তু এখন বন্ধ রয়েছে। আপনাদেরকে সেই সুন্দর সেই দৌলতপুর উচ্চ বিদ্যালয় কিন্তু দেখানো হলো। আর ভিডিওটি আসলে আপনারা বেশি বেশি শেয়ার দেবেন যে যেন এখানে এই স্থাপনাগুলি সুন্দরভাবে স্থাপিত হয়, যাতে আমাদের সরিষাবাড়ি থানার গৌরব এবং উজ্জ্বল গৌরব চারদিকে ছড়িয়ে পড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।